শ্রীভূমি শহরের বুক চিরে সুতারকান্দি গিয়েছে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক। এই সড়ক শহরের লাইফলাইন, কিন্তু দীর্ঘদিন ধরে বেহাল হয়ে আছে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক। হেলদোল নেই এনএইচআই ডিসিএল এর। সারা রাস্তায় গর্তের মিছিল, আর এক পশলা বৃষ্টি দিলে পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নেয়। সরকারি উদাসীনতার বিরুদ্ধে শুক্রবার রবীন্দ্র সদন কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন করে জেলা কংগ্রেস। রাজপথে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানানো হয়।
আন্দোলন শুরু করি আছে এই করিমগঞ্জ বেহাল রাস্তাঘাটের দরুন, বেহাল রাস্তাঘাটের দরুন স্কুল শিক্ষক, স্কুল কলেজ ছাত্র ছাত্রী যাওয়ার পারা নাই। এই আজি করা আমাদের কংগ্রেসের আন্দোলন চলিয়ে আসে। এই আন্দোলন রাস্তাঘাট যতদিন ঠিক হয়েছে এই আন্দোলন চলিয়া যাবে।
কংগ্রেসের অভিযোগ, দশ মাস আগে এই সড়কের সংস্কার হয়েছিল, ব্যয় হয়েছিল প্রায় ছ কোটি টাকা, কিন্তু নিম্নমানের কাজের ফলেই কয়েক মাসের মধ্যেই রাস্তাটি ফের চলাচলের অনুপযোগী হয়ে গেছে। এর জন্য বিজেপি নেতৃত্বকে দায়ী করেন জেলা কংগ্রেস সভাপতি। এদিকে স্থানীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ দীর্ঘ কয়েক মাস ধরে সন্ধানহীন, ফলে বাড়ছে মানুষের দুর্ভোগ। ক্রমশ শ্রীহীন হচ্ছে শ্রীভূমি শহর। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.